প্রিয় ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম আমার নিজের গ্রামে দোলারনাপুর বাজারে। আজকে দোলারনাপুরের আশেপাশে গ্রামে যারা আছেন একটা সুবর্ণ সুযোগ। আজকে বিকাল এখন চারটা বাজে। তো আসলে আমি আজকে মাছ বাজারে ঢুকলাম। মাছ বাজারের অবস্থা দেখেন, গিয়ে দেখেন। আজকে আমার মনে হচ্ছে খুব মাছ সস্তা, আমার মনে হচ্ছে মাছ সস্তা। দেখেন যারা আশেপাশে আছেন আজকে মাছ খুব সস্তা, অনেক মাছ, অনেক মাছ দোলারনাপুর বাজার। দেখেন যারা মাছ বিক্রি করতেছে তারা হয়তো আজকে একটু ওই যে কি বলে একটু ফান্দে পড়ছে মনে হইতেছে। এটা দোলারনাপুর বাজার, বাজারের আশেপাশে যারা আছেন আজকে মাছ খুব সস্তা। বিকেল সাড়ে চারটা বাজে। আপনারা যারা আছেন আশেপাশে মাছের অবস্থা দেখেন। বিকেল সাড়ে চারটা বাজে, আজকে বাজারের অবস্থা দেখেন। মাছ প্রচুর মাছ আছে, কিন্তু কাস্টমার নেই। আজকে যারা মাছ ব্যবসায়ী আছেন তারা হয়তো একটু আজকে বিপাকে পড়েছেন। তো নবাবপুর বাজারের আশেপাশে যারা আছেন মাঝে মাঝে এই সুযোগটা নিতে পারেন। দেখেন মাছ, মাছের অবস্থা, প্রত্যেকটা ডালায়, প্রত্যেকটা ডালাতেই মাছ আছে, বিভিন্ন রকমের মাছ। দেখেন দেখেন মানে মাছ বাজারের ভিতরের অংশটা। যে মাছ ব্যবসায়ী আজকে, হ্যাঁ ওর মন খারাপ, আজকে কাস্টমার খুব কম বাজারে, এই জন্য মনটা খুব খারাপ। তো আপনারা যারা আছেন আসেন বাজারে আইসা কম বেশ দামে দেখে দিক করে একটা মুলামুলি, আমাদের আঞ্চলিক ভাষা বলে মুলামুলি করে মাছ নেওয়ার চেষ্টা করেন। দেখেন এই যে এখানে আরেক ব্যবসায়ী, উনি বিদেশি মাছ, সাগরের মাছ নিয়ে বসছেন। দেখেন এগুলা বিদেশি মাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দোলাইনাপুর বাজার, এটা চান্দিনা থানাধীন। দেখেন মাছ ব্যবসায়ীর মনটা খুব খারাপ আজকে, স্যার কাস্টমার নেই, মাছ অনেক রয়ে গেছে। দেখেন অনেক মাছ রয়ে গেছে তার। তো আপনারা যারা আছেন তাদেরকে দাম দোস্তর একটু মুলামুলি করে কম বেশ করে মাছগুলো নেওয়ার ব্যবস্থা করেন। হয়তো তারা বিক্রি করলে এখান থেকে তাদের রুজি রোজগারের ব্যবস্থা হবে বউ বাচ্চাদেরকে নিয়ে। হুম, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের নারাচুর, নারাচুর গ্রামের একজন ব্যবসায়ী। হ্যাঁ, আমিও এখান থেকে মাছ কিনে খাই, কিন্তু আজকে মনে হচ্ছে ও একটু আটকা পড়ে গেছে। তো আমার ফ্রিজে অনেক মাছ আছে, যে মাছগুলো আমি এখনও খেয়ে শেষ করতে পারি, নাহলে আজকে এই সুযোগটা নিতাম যে আজকে মাছ মনে একটু সস্তা। দেখেন অনেক মুরব্বীরা কিনতেছেন, একটু সস্তা মনে হচ্ছে। হ্যাঁ, এদিক দিয়ে দেখেন, এখানে দেখেন অনেক বড় বড় মাছ, হ্যাঁ অনেক মাছ। দেখেন বিদেশি মাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই যে ব্যবসায়ীরা মাছ নিয়ে বসে আছে।
দেখতে পাচ্ছেন, এই দেখেন এই একটা মাছ, এই যে এ হচ্ছে মাছ ব্যবসায়ী। ওরও আজকে মনটা খুব খারাপ যে মাছ প্রচুর পরিমাণে মাছ আছে কিন্তু কাস্টমার নেই। তো নবাবপুর বাজারের আশেপাশে যারা আছেন কাস্টমার, এই সুযোগটা নিতে পারেন। আজকে একটু সস্তা মনে হচ্ছে মাছ। হ্যাঁ, এই সব প্রকার একজন ব্যবসায়ী। হুম, এটা দোলায় নবাবপুর বাজার, এটা চান্দিনা থানাধীন। হ্যাঁ, এদিকটা দেখেন, এই যে আরেকজন ব্যবসায়ী মাছ অলরেডি সারতেছে, নিয়ে যান পরে টাকা দিয়েন। দেখেন অবস্থাটা, আজকে এমনভাবে চিপায় পড়ছে আমার এই মাছ ব্যবসায়ী। হ্যাঁ, উনিও আমার একটা পরিচিত ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডালাতে, প্রত্যেকটা ডালাতে বিকাল সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে যাচ্ছে, মাছের অবস্থা দেখেন। দেখেন মাছ, আজকে মাছ খুব সস্তা। মাঝে মাঝে এরকম হয় এই দোলাইনবাবপুর বাজারে যে মাছ থাকে কাস্টমার থাকে না। তো আজকে হয়তো আমি আজকে সুযোগটা নিতে পারতাম। এখানে দেখেন এই যে এই ব্যবসায়ী, ওনারও একটু মনটা আজকে খারাপ, হাসতেছে কিন্তু মনের ভিতরে অনেক কষ্ট যে মাছগুলো বিক্রি করতে পারতেছেন না। হ্যাঁ, এইখানে দেখেন এই আমার বাম পাশে আরেকটা দোকান, এই যে বিদেশি কই মাছ, কিন্তু বলতেছে একের কই মাছ। এটা কিন্তু বিদেশি চাষের মাছ, কিন্তু বিদেশি। কিসের মাছ ভাই? এটা কিসের মাছ? এটা বিদেশি মাছ, এটা একের মাছ। তো দুইয়ের মাছ কোনটা সেটা আমি জানি না। এ ওর ডালাতেও ওর ডালাতেও দেখতে পাচ্ছেন অনেক মাছ, মানে আজকে অবিকৃত অবস্থায় রয়ে গেছে। মানে মাছ আছে কিন্তু ওরকম পরিমাণ কাস্টমার নাই। বুঝতেই পারতেছেন আমার ফ্রিজে মাছ আছে ভর্তি, তো আসলে আমি মাছ নিতে পারতেছি না। বাড়িতে গেলে এখন মাছ নিয়ে গেলে বকা টকা বকাঝকা দিবে, এই জন্য আমি মাছ নিচ্ছি না। যারা আছেন দেখেন এই ব্যবসাটা অবশ্য ও ও পুরো হাত পা ছেড়ে দিছে যে এতগুলা মাছ, এতগুলা মাছ সে কখন বিক্রি করবে। হ্যাঁ দেখেন একদম হাত পা জড়ে একদম, মানে মনটা এত খারাপ তার যে আজকে এতগুলো মাছ বিক্রি করতে পারতেছিল না। হ্যাঁ দেখেন এখানে আরেকজন ব্যবসায়ী, এখানেও মাছ, মানে আজকে মাছে মানে ভরপুর বাজারে, কিন্তু কাস্টমার নেই। হ্যাঁ এই দেখেন এখানে একজন, এই যে এখানে আওয়ামী লীগের নেতা, কিন্তু আজকে মাছ এই যে রয়ে গেছে দেখেন। হ্যাঁ কাস্টমার নাই, যে ট্যাংরা মাছ লাগবে কিনা সারতেছে। দেখেন এই যে একজনে জিজ্ঞেস করতেছেন, এই কাস্টমার আসছেন, ট্যাংরা ছয়শো। দেখেন দেখতে পাচ্ছেন আজকে অনেক মাছ রয়ে গেছে। আমি মাছ নিতাম, কিন্তু মাছ শখের জিনিস, মাছ নিতে পারবো, কিন্তু বাড়িতে গেলে হ্যাঁ ওই চুল্লা দরবেশদের বকাঝকার কারণে মাছ নেওয়া বাড়িতে সম্ভব না। আজকে মাছ খুব সস্তা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমারও ইচ্ছা হয় মাছ বাজারে ঢুকে যে কোনো মাছ ক্রয় করার জন্য মাছ নিতে বা কিনতে আমার ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু বাড়িতে গেলে বাড়িতে গেলে যে চুল্লা দরবেশরা আছে, এই দরবেশদের যন্ত্রণায় বাড়িতে এখন মাছ নেওয়া সম্ভব না। মাছের অবস্থা দেখেন, ওদের মন খারাপ, মাছগুলো রয়ে গেছে, মন খারাপ।
তো আমি দেখেন এটা পুরোটা মাছ বাজার, পুরোটাই মাছ বাজার। তো ভিউয়ার্স, আমার আজকের এই ছোট্ট এই শর্ট ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানালাম এটা দোলার নবাবপুর বাজার। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি মাছ এখানে ওঠে এবং বিক্রি হয়। আজকে ওদের বিক্রিটা একটু কম, কাস্টমার নেই, ওদের মন খারাপ। তো আপনারা যারা আছেন নবাবপুর বাজারের আশেপাশে, তারা এখনই এই মুহূর্তে একটা সুযোগ নিতে পারেন মাছ নেওয়ার জন্য। হুম, তো এই বলে আমি আমার ভিডিও কন্টেন্টটা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।